ডাকাতি করে পালানোর সময় শেষ রক্ষা হলো না, ধাওয়া করে দুই ডাকাতকে ধরে ফেললো পুরাতন মালদা থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন গাজলের কৃষ্ণপুর এলাকায় সমবায় ব্যাংকে দিনে দুপুরে সশস্ত্র এক ডাকাত দল হানা দেয়। ব্যাংকে ঢুকেই আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে লুটপাটের চেষ্টা করে তারা। বাধা দিলে এক ব্যাংক কর্মীকে গুলি করে ডাকাত দলের সদস্যরা। এরপর সিন্দুক ভেঙে প্রায় কয়েক লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পালানোর সময় গাজল থেকে কয়েক কিলোমিটার দূরে পুরাতন মালদা থানার সুখানদিঘি এলাকায় পুলিশ পিছু নেয় দুষ্কৃতীদের গাড়িটির। সেখানে গাড়িটিকে দাঁড় করালে বেশ কয়েকজন পালিয়ে যায়। শেষমেশ ডাকাতদের ধরতে গুলি চালায় পুলিশ। গুলি লাগে দুই ডাকাতের। তাদের আটক করে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধৃত দুই ডাকাতের নাম মইদুর ইসলাম, বাড়ি চাঁচল থানার মালিক পাড়ায়। আরেক ডাকাতের নাম সাগর মণ্ডল, বাড়ি গাজল থানার বটতলা এলাকায়। পুলিশ সূত্রের খবর, মাইদুর ইসলামের গুলি লেগেছে পায়ে, অন্যদিকে সাগর মণ্ডলের গুলি লেগেছে কোমরের ওপরে। গোটা ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাকিদের খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, জিসিবি কাজ করছিল।
আচ্ছা।
এবার আমরা দেখলাম হঠাৎ এই গাড়িটা স্পিডে আসলো, এসে দিয়ে এখানে ব্রেক মারলো, এমার্জেন্সি ব্রেক মারলো।
হুম।
তা আমরা ভাবলাম হয়তো জিসিবি দাঁড়িয়ে আছে, রাস্তা ব্লক আছে, যার জন্য সাইড করলো, আমরা জিসিবিটা সরিয়ে পার করবো। এর মধ্যে সেকেন্ডের মধ্যে দেখলাম গেট খুলে দিয়ে সব পালিয়ে গেল।
কতজন ছিল?
চারজন, আমি চারজনকেই দেখেছি।
আচ্ছা। আচ্ছা।
এবার গাড়ির কাছে আস্তে আস্তে তো নাই, তারপরে দেখলাম দরজা ফরজা সব খোলা ছিল। আমি গ্রামের ছেলেপুলেকে সাইড করে দিলাম, আমি ছিলাম, জিসিবি ড্রাইভার ছিল। এবার আমরা সাইড হয়ে গেলাম। হয়ে যাবার পরে পরে থেকে তখন পুলিশের গাড়ি এসে গেল, এসে দিয়ে ওরা তদন্ত চালু করল।
এখানে কি ব্যাগ ট্যাগ পড়ে আছে কিছু?
ব্যাগের কথা বলতে পারবো না, গাড়ি থেকে কী বের করলো অফিসাররাই বের করেছে, ঠিক আছে।
আচ্ছা।
এ ব্যাপারে অফিসাররাই বের করে একটা নাকি বম ছিল, নাকি বম সাইডে রেখেছে অফিসাররা, ওদের হাতেই সব লেগে গেছে, কোনো পাবলিক।
আচ্ছা। ওই কালো ব্যাগটাতে
হ্যাঁ,
এখনও পুলিশ আছে?
পুলিশ এখনও আছে।